ঋতু ছয়টি, এর মধ্যে একটা অন্যতম ঋতু হলো শীত। এই শীত কারো জন্য সুখের, আবার কারো দুঃখের হয়ে থাকে। কেউ শীত উপভোগ করেন নানাভাবে, আবার কেউ শীতে কষ্ট পেয়ে থাকেন। সব মিলিয়ে শীত মানুষের উপভোগ্য হয়ে উঠেছে। কিন্তু গত কিছুদিন ধরেই রাজ্যে অদ্ভুত ও ব্যতিক্রমী আবহাওয়া বইছে। দিনে গরম আর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি চার থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ সাতষট্টি শতাংশ, সর্বনিম্ন ছেচল্লিশ শতাংশ। সন্ধ্যায় দমকা হাওয়া বইতে পারে বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায়। রাতে দমকা হাওয়ার গতি আরও বাড়বে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে প্রখর রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। দিনে শীতের অনুভূতি কিছুটা হ্রাস পেয়েছে, আবার গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। শুক্রবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্যের শীতের দাপট বাড়বে বলে জানিয়েছে আগরতলা বিমানবন্দরস্থিত আবহাওয়া দপ্তর। এবছর রাজ্যে শীতের দাপট অনেকটাই বাড়বে। গত বছরের তুলনায় এবছর শীত বেশি অনুভূত হবে রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে শীত শুরু হতেই সুদূর নাইজেরিয়া থেকে ঝাঁকে ঝাঁকে আসে যাযাবর পাখি। ইতিমধ্যেই কলেজটিলা লেকের মধ্যেই এসে হাজির হয়েছে এইসব পাখি। এছাড়াও সিপাহীজলা নৌকাঘাট এলাকার জলাশয়ে, রুদ্রসাগর জলাশয়ে এই পাখিগুলি এসে হাজির। শীতের মরশুমে চোখ জুড়ানো সবজি আসে বাজারে। তরতাজা সবজি দেখলেই মানুষের মন ছুঁয়ে যায়। রাজ্যের বাজারে এখন ফুলকপি, বাঁধাকপি, মূলা, লাউ, লোকাল আলু, পালং, বেগুন, শিম ইত্যাদি সবজির রমরমা। শীতকালীন ফল কমলাও বাজারে এসে হাজির। দাম ক্রেতাদের নাগালের মধ্যেই। বাজারে হাজির শীতকালীন ফল কুল। লোকাল কুল রাজধানীর বাজারে এসে গেছে। কুলের চাহিদা দিনের পর দিন বেড়েই চলেছে। সব মিলিয়ে শীতের মরশুম রাজ্যের মানুষের কাছে অত্যন্ত উপভোগ্য হয়ে উঠেছে।